বিকাশ কাস্টমার কেয়ার এজেন্টের সাথে হয়তো আপনি কথা বলতে চাচ্ছেন বা হয়তো বিকাশ অ্যাপস থেকে কাস্টমার কেয়ার এজেন্টের সাথে কিভাবে কথা বলবেন হয়তো আপনি জানতে চাচ্ছেন, কেননা আপনার বিকাশ অ্যাকাউন্টে হয়তো যে কোনো সমস্যা হয়েছে, এটা যে কোনো সমস্যা হতে পারে। তো এখন আপনি কিভাবে কাস্টমার কেয়ারের সাথে কথা বলে সমস্যাটি সমাধান করবেন সেটা হয়তো আপনি করতে পারছেন না। তো আপনাকে আমি দুটি সিস্টেমে দেখিয়ে দেব। বিকাশ অ্যাপসে আপনি এসে আপনার কাস্টমার কেয়ার এজেন্টের সাথে কিভাবে কথা বলবেন বা আপনি ফোনের মাধ্যমে কিভাবে কল করে বিকাশ কাস্টমার কেয়ার এজেন্টের সাথে কথা বলবেন দেখিয়ে দেব। তো প্রথমে আমি বিকাশ অ্যাপসে এসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা বিকাশ অ্যাপসে এসে কাস্টমার কেয়ারের সাথে কথা বলার জন্য হোম পেজে উপরে দেখবেন বিকাশ আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন উপরে ডান দিকে। এখানে ক্লিক করার পর এরকম চলে আসবে। আসার পর এখানে নিচের দিকে আপনারা দেখবেন লেখা রয়েছে সাপোর্ট, এখানে ক্লিক করলে দেখবেন এই অপশন চলে আসবে। তো আপনারা এখানে লাইভ চ্যাট এখানে ক্লিক করে বিকাশ কাস্টমার কেয়ার এজেন্টের সাথে সরাসরি কথা বলতে পারেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে কাস্টমার কেয়ারের সাথে কথা বলার জন্য অপশন চলে আসবে। আপনারা যদি অপশনটা অপশন করেন তাহলে দেখবেন এখানে কাস্টমার কেয়ারের সাথে আপনি কথা বলতে পারবেন। এরা যেভাবে বলবে আপনি ঠিক এভাবে করবেন। অথবা আপনি যদি এখানে যদি কোনোভাবে যদি এজেন্টের সাথে কথা বলে সমাধান করতে না পারেন এখানে, তাহলে আপনি সরাসরি কলের মাধ্যমে কথা বলে সমাধান করতে পারেন। তো কলের মাধ্যমে কিভাবে বিকাশ এজেন্টের সাথে কাস্টমার কেয়ার এজেন্টের সাথে কথা বলবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিকাশ কাস্টমার কেয়ার এজেন্টের সাথে ফোন করে কথা বলার জন্য আপনারা আপনাদের ফোনের ফোন ডায়াল অপশনে আসবেন। আসার পর এখানে তুলবেন 16247, এটি তুলবেন, কোডটি তুলে আপনারা ডায়াল করে দেবেন। আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের যে সিম নাম্বার থেকে সমস্যা পড়েছেন সেই নাম্বার থেকে ডায়াল করে দেবেন। তো আমি ডায়াল করে দিচ্ছি আমার সিম থেকে।
Welcome to bKash helpline. প্রিয় গ্রাহক, এখন থেকে জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং সাম্প্রতিক আউটগোয়িং লেনদেনের তথ্য দিয়ে আপনি নিজেই পিন রিসেট, সাময়িকভাবে বন্ধ রাখা অ্যাকাউন্ট খোলা, স্টেটমেন্ট সহ আরও অনেক সেবা খুব সহজেই নিতে পারছেন 16247 সেলফ সার্ভিস IVR থেকে।
তো আমি ডায়াল করেছি। এখন এখানে অপশন বা অপশন করতে হবে। তো কিভাবে কাস্টমার সাথে কথা বলবেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
বাংলার জন্য 1 প্রেস করুন। ফর ইংলিশ পিন রিসেটের জন্য 1 প্রেস করুন। মিনি স্টেটমেন্ট এবং ই স্টেটমেন্টের জন্য 2 প্রেস করুন। সাময়িকভাবে বন্ধ করে রাখা অ্যাকাউন্ট পুনরায় চালু করতে অথবা সাময়িকভাবে অ্যাকাউন্ট বন্ধ করতে 3 প্রেস করুন। অ্যাকাউন্টের স্ট্যাটাস সম্পর্কে জানতে এবং MNP তথ্য আপডেট করতে 4 প্রেস করুন। অ্যাকাউন্টের ইন্টারেস্ট স্ট্যাটাস জানতে, ইন্টারেস্ট গ্রহণ বন্ধ করতে বা সেবাটি পুনরায় চালু করতে 5 প্রেস করুন। সার্ভিস চার্জ এবং লেনদেনের লিমিট সম্পর্কে জানতে 6 প্রেস করুন। ক্যাম্পেইন এবং অফার সমূহ সম্পর্কে জানতে 7 প্রেস করুন। বিকাশ সংক্রান্ত যে কোনো অভিযোগ জানাতে এবং গ্রাহক সেবা কেন্দ্রের ঠিকানা জানতে 8 প্রেস করুন। কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের সাথে কথা বলতে 0 প্রেস করুন।
আপনার কলটি আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। ভবিষ্যৎ প্রয়োজন এবং সেবার মান উন্নয়নের জন্য আপনার কলটি রেকর্ড অথবা মনিটর করা হতে পারে।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে ফরহাদ বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম স্যার, আমি একটা বিষয় একটু জানতে চাচ্ছি স্যার।
জি, কাইন্ডলি বলুন স্যার।
স্যার বিষয়টা হচ্ছে মানে বিকাশ অ্যাকাউন্ট থেকে অনেকের অ্যাকাউন্টে আপনার ধরেন সেন্ড মানি করার সময় বা কোনো পে বিল করার সময় পেন্ডিং এ পড়ে থাকতেছে। আচ্ছা, পেন্ডিং এ পড়ে থাকার মানেটা কি? আমি বিকাশ কাস্টমার কেয়ারের সাথে সরাসরি কথা বলেছি কল দিয়ে। তো আপনারা হয়তো দেখেছেন আমি কিভাবে বিকাশ কাস্টমার কেয়ারের সাথে কথা বলেছি। নাম্বারটি ডায়াল করে যেভাবে ওনারা বলেছে অপশনে সেভাবে আপনারা করবেন, করলে এজেন্টের সাথে কথা বলতে পারবেন আপনার বিকাশ অ্যাকাউন্টের যে কোনো সমস্যা নিয়ে। তো আপনি যদি আবার বলছি বিকাশ অ্যাপসে লাইভ চ্যাটে যদি সমাধান করতে না পারেন ওনাদের সাথে কথা বলে, তাহলে আপনারা সরাসরি কথা বলে যে কোনো সমস্যা নিয়ে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের কথা বলে সমাধান করে নিতে পারেন।